বন্ধুরা, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। তোমার কি কখনো মনে হয়েছে ডিগ্রি আছে কিন্তু ক্যারিয়ার নেই, সার্টিফিকেট আছে কিন্তু কনফিডেন্স নেই, স্বপ্ন আছে কিন্তু কোথা থেকে শুরু করবে জানো না? তুমি একা নও। আজকের জব মার্কেটে হাজার হাজার ইউথ ঠিক এক জায়গাতেই আটকে আছে। কারণ সত্যটা খুব সিম্পল, আজকের পৃথিবীতে শুধু ডিগ্রি আর রেজাল্ট আর যথেষ্ট নয়। আজ দরকার job ready skills, professional mindset, communication power, digital and A I competence এবং সবচেয়ে বড় কথা ক্যারিয়ার ক্ল্যারিটি। এই জায়গা থেকেই আমরা নিয়ে এসেছি Empower Your Future Diploma in Employability Skills and Professional Excellence. এটা কোনো সাধারণ কোর্স না, এটা একটা লাইফ শেপিং প্রোগ্রাম। এই ডিপ্লোমায় তুমি শিখবে কিভাবে নিজেকে জব রেডি করে তুলতে হয়, কিভাবে একটি প্রফেশনাল সিভি, লিঙ্কডইন প্রোফাইল এবং ইন্টারভিউ কনফিডেন্স তৈরি করতে হয়, কিভাবে কথা বলবে, প্রেজেন্টেশন দিবে, মিটিং করবে একজন কর্পোরেট প্রফেশনাল এর মতো, কিভাবে স্ট্রেস, প্রেশার, ফিয়ার আর সেলফ ডাউট হ্যান্ডেল করতে হয়, কিভাবে লিডারশিপ নিতে হয়, কিভাবে এআই টুলস ব্যবহার করে স্মার্টভাবে কাজ করতে হয়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার এক ইয়ার, এক বছর, দুই তিন বছর এবং পাঁচ বছর ক্যারিয়ার রোডম্যাপ কি হবে সেটা তুমি জানতে পারবে। এই প্রোগ্রাম শেষে তুমি শুধু একটা সার্টিফিকেট পাবে না, তুমি পাবে ক্যারিয়ার ক্ল্যারিটি, তুমি পাবে প্রফেশনাল কনফিডেন্স, তুমি পাবে এমপ্লয়াবিলিটি মাইন্ডসেট। যদি তুমি চাকরি করতে চাও, এই কোর্স তোমাকে ইন্টারভিউ রেডি করবে। যদি তুমি বিজনেস বা ফ্রিল্যান্সিং করতে চাও, এই কোর্স তোমাকে কমিউনিকেশন, নেগোসিয়েশন আর প্রোডাক্টিভিটি শেখাবে। যদি তুমি স্টুডেন্ট হও, এই কোর্স তোমাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। আর যদি তুমি অলরেডি জব করো, এই কোর্স তোমাকে প্রমোশন রেডি বানাবে। বন্ধুরা, আমরা তোমাকে প্রমিস করছি না ইনস্ট্যান্ট সাকসেস, আমরা প্রমিস করছি রাইট ডিরেকশন, রাইট স্কিলস আর রাইট মাইন্ডসেট। আর আজ তোমার জন্য সবচেয়ে বড় সুযোগটা কি জানো? আমরা নিয়ে আসছি নিউ ইয়ার মেগা ডিসকাউন্ট। পুরো ডিপ্লোমা কোর্স যেটির মূল্য আঠারো হাজার টাকা, তুমি এখন পাচ্ছ মাত্র দুই হাজার টাকায়। এই অফার ভ্যালিড থাকবে পাঁচ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। তুমি পাবে নয়টা আলাদা আলাদা কোর্স সার্টিফিকেট, একটা diploma certificate, live class, recorded session, P D F class lecture, A I prompt library, সব কিছু একসাথে। এই দামটা কোনো খরচ না, এটা তোমার নিজের ভবিষ্যতের ওপর ইনভেস্টমেন্ট। আজ যদি তুমি সিদ্ধান্ত না নাও, ছয় মাস পর তুমি আবার একই জায়গায় দাঁড়িয়ে বলবে আরেকটু আগে করলে ভালো হতো। তাই আজই সিদ্ধান্ত নাও, আজই নিজের ফিউচারকে গুরুত্ব দাও। যদি এই কোর্সটিতে অ্যাডমিশন হতে চাও তাহলে আজই মেসেজ করো। Thank you.